রসুলকে দিয়েছে আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জান্নাতকে অনেক কয়েকবার বিক্রিও করেছে জোরে বলুন জান্নাতকে বিক্রি করেছে উনি আমাদের নবী হে বাপজি আমার খেয়াল করে দেখুন

করছিল অজু করছিল এমন সময় ফেরেস্তা জিবরিল আমিন আল্লাহ রসুলকে এসে বলছে ইয়া সুল আল্লাহ হাবিব আল্লাহ হুজু আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেছেন আপনার সাথে মেরাজ করবে সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাহ আলী ও সাল্লাম মেরাজের উদ্দেশ্যে রওনা দেয় সময় যখন মেরাজের দিকে যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলি ও সাল্লামকে জিবরুল আমি ভোরাকের উপরে নিয়ে মেরাজে যায় এই গোরাক কেমন দেখতে কেউ বলেছে গাধার মতো তার দুই দিকে দুটি দানা আছে এ মেরাজ যুক্ত কত স্পিডে যায় এই মেরাজ একবার যদি তাকাই যদি দশ কিলোমিটার দূরে তাকাই দশ কিলোমিটারে তার এক কদম পড়ে যদি বিশ কিলোমিটার দূরে তাকাই বিশ কিলোমিটার দূরে যদি তাকাই তার নজর যদি চলে যায় ওই বিশ কিলোমিটার দূরে তার এক ধাপ পড়ে তাহলে কত দ্রুত গতিতে এই বোরাগ যেত বোরাকে চড়ে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সর্বপ্রথম মসজিদে গেলেন মসজিদে অক্সাই যার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু বললেন আমি তো ওযু করে এলাম জিবরীল আমি তো ওযু করে এলাম ঠিক আছে আমি শুকরান আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমি আল্লাহ পাকের সাথে দেখা করতে যাব কিন্তু আমি দুই রাকাত নামাজ আদায় করেলি লিল জোরে বলুন শুকরিয়ার নামাজ আদায় করে সঙ্গে সঙ্গে নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাই এমন সময় পৃথিবীতে বিভিন্ন জায়গায় বিভিন্ন নবীরা নামাজ পড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন নবীরা নামাজ বিভিন্ন কবরে দিনারা শুয়ে আছে প্রত্যেকটা কবর

টাইমে মসজিদে আকসাই সমস্ত নবীদেরকে নিয়ে নামাজ পড়িয়েছে যদি সমস্ত নবীরা ইন্তেকালের পরেও এসে নামাজ আদায় করতে পারে আমার নবী সালাতু সালাম কেন পারবে না নিতে জোরে বলুন আমার নবী আশিকদের দিলে কেন আসতে পারবে না আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জারাসি তাদেরকে আল্লাহর করে কেন সাহায্য করবে না ওহে মূর্খ আমি বোঝাতে চাই সমস্ত নবীদের নবী জেনে তিনি আমাদের নবী জোরে বলুন समस्त নবীরা ইন্তিকালের পর এই আমাদের নবী ইন্তেকালের পরও আশেষের সাথে দেখা করতে পারে জোরে বলুন আপনি খেয়াল করে দেখুন সমস্ত ওই নবীরা আলাদা আলাদা জায়গায় সবাই আলাদা আলাদা জায়গায় শুয়ে আছে কি করে জানলো তারা যে ওখানে নবী এসেছে তার মানে গায়েবি তাদের একটা বিদ্যা ছিল গায়েবি গায়েব তারা জানতো যদি সমস্ত নবীরা গায়েব জানে কোনো নবী কিন্তু কোনো নবীকে বলে না যে আজকে আল্লা মসজিদে আকসাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলিওসাল্লাম এসেছে কাউকে তিনিরা বলে নাই তাহলে কি করে তারা জানতে পারলো এটা থেকে বোঝা যায় তারা গায়েবের খবর

তাহলে আমার নবীও গায়েব জানে আমার নবী বলেছেন হাসনাইন পাককে আর হোসনাইন পাককে একজন জহরে যাবে একজন গহরে যাবে আল্লাহ রসুলের কথা পরে মান মিলে গেছে একজন গলা কাটিয়ে দিয়েছে দিনের জন্য একজনকে বিষ খাইয়ে মারানো হয়েছে এটা আল্লাহ রসুল আগে থেকেই বলে দিয়েছে ফাতেমা তুজো সাল্লাম বলছেন এই লোকটাকে তোমরা চিনে রাখো অপর হাদিসে বলছেন এই লোকটাকে তোমরা চিনে রাখো এই লোকটাকে তোমরা জেনে রাখো সবাই کرام জিজ্ঞাসা করলো ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর কেন এই লোকটাকে চিনে রাখবো কেন জেনে রাখবো

এখান থেকে শয়তানের শয়তানের ভীত উৎপত্তি হবে নাস দেশ থেকে তিনি জন্ম নেবে এবং তিনি হলো আল্লাহ রসুলের বিরোধিতা মানে আমার বিরোধিতা করবে আমার আহেলে বাইতের বিরোধিতা করবে কিন্তু তারা নামাজ পড়বে কিন্তু তারা রোজা করবে হাত করবে জাকাত করবে কিন্তু সে আমার গুস্তা করবে আল্লাহ রসুল বললেন ভবিষ্যৎবাণী করে গেলেন ভবিষ্যৎবাণী করার পর আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী সঙ্গে সঙ্গে মিলে যায় ওই নাচ একজন শৈতান তৈরি হয়ে হয়েছিল এর নাম হচ্ছে আব্দুল ওয়াহাব নামের সাথে নাম মিলে যায় নাচ ভাই তাই তার নাম আব্দুল ওয়াহাব নাজদি তাহলে আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী জানে আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী জানে আল্লাহ রসুল গায়েবের খবর জানে আর এটাকে যারা ভালোবাসে মেনে নিয়েছে এরা হলো সুন্নি জামাত জোরে বলুন তো হোক বাবাজি আমার আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সমস্ত নবীদেরকে নিয়ে নামাজ পড়ালেন সমস্ত নবীদেরকে নামাজ পড়িয়ে আল্লাহ রসুল আল্লাহ রব্বুল সাথে দেখা করতে যাই দেখা করতে যাওয়ার পর করে ওই বোরাক যখন এক এক পার হয় দু আসমান পার হয় তিন আসমান পার হয় চার আসমান পার হয় পার হতে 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 সাত আসমানে যার পার সিদরাতুল মুনতাহা সেই সিদরাতুল মুনতাহা গাছে আমার নবী দাঁড় করায় জোরে

ধ্বংস হয়ে যাবে কে বলছে জিব্রিল আমিন আরে জিব্রিল তো ফেরেশতা তো আগুনের তৈরি ফেরেশতা আগুনের তৈরি হয়েও যদি বলে আমি ধ্বংস হয়ে যাব আল্লাহ রাসূল তোমরা বলছো বিয়াদ আল্লাহ রাসূল মাটি তৈরি মাটি তৈরি সেখানে টিক খাবে কোনোদিনই ঠিক খাবে না বিয়াদ ছিটি ভাই তোমরা বলছো যে নবী মাটির তৈরি আর আমরা তোর জামাত বলি আমার নবী নূরাই তৈরি ফেরেশতার নুরের সেই নূর কে জিবরিল আমিন বলছে আমি আর আগে গেলে আমার পর জ্বলে যাবে খাক হয়ে যাবে হুজুর আমি জিতে পারবো না শিখে একজন মানুষ যাচ্ছে ভাবনার ভাবনার কথা কিন্তু না বন্ধু আমরা হলো সুন্নাতুল জামাত মানি আমরা নবী নুরের নবী তাই নূর নবী ওই আগুনের উপর দিয়েও হেঁটে গেল কোনো অসুবিধা নাই জোরে বলো আল্লাহ রসুল সাল্লাহামকে যখন যে বেরিল আমি না বললেন হুজুর আমি আর আগে যেতে পারবো না আমি আর আগে যেতে পারবো না সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন যে ও জিবিরিল ও জিবিরিল তুমি কেন আগে যেতে পারবে না রসুল যখন জিজ্ঞাসা করলেন যে আমিন বলেন ইয়ার রসুল আল্লাহ জোর আমি যদি একটু আগে যা আমার ডানা সব পুড়ে যাবে আমিও পুড়ে ছাড়খার হয়ে যাব সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম জিবরিল আমিনকে বলছে জিবরিল ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তোমাকে আর যেতে হবে না আমি এখান থেকেই যাব যিনি কোনো দিন আল্লাহ দেখেন নাই তিনি কি করে ওই রাস্তায় একা একা যাবে কিন্তু আল্লাহ রসুল বলছে আমাকে আর নিয়ে যেতে হবে না আমি যাব এ থেকে বোঝা যায় নিশ্চিত আমার নবী এর আগেও আল্লাহর সাথে দেখা করেছে জোরে বলুন

আমি তোমায় কখনো বলে পাঠিয়েছি বন্ধু তুমি আমার কাছে এসো আল্লাহ রসুল বলছে আই আমার রব আয় আই আমার রব আয় আই জুতোটা আমি একটু খুলে সঙ্গে সঙ্গে আল্লাহর বলছে ও বুধ তুমি জুতো খুলতে হবে না ওই জুতোটা পড়ে আমার আর মো আল্লাহটাকে ধন্য করে দাও আল্লাহ বলছে বন্ধু জুতো খুলতে হবে না ওই জুতো পড়ে এসে আমার আর সে মো আল্লাটাকে তুমি ফোনগুলো করে দাও ইনি আমার নাতি আজ কিছু ব্যয়াবো বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলিও সাল্লাম আল্লাহকে ডাইরেক্ট দেখেনি পর্দার অন্তরাল থেকে কথা বলেছে আমি বলে হে মূর্খ পর্দার অন্তরাল থেকে যদি কথা বলে মেরাজ কি করে হল মেরাজের নাম হলো দেখা কথা বলা তাহলে মেরাজ কেন ওটা লিখতে হতো পর্দার আড়ালে মেরাজ তা তো লেখা নেই মেরাজুন নবী লেখা আছে আল্লাহ রসুল মেরাজ করেছে যাই হোক বাবজি আমার আল্লাহ রব্বুল ইজ্জাত বন্ধুকে জাপটে ধরে জাপটে ধরে কান্না কাটি করার পর দুই বন্ধু আলাপ অনেকক্ষণ কথা হয় কথা হওয়ার পর আল্লাহকে বলছে আমার সবাই রয়েছে যেমন কিছু মেয়েরা যারা মায়ের বাড়ি যায় মায়ের বাড়ি যাওয়ার পর তাদের মায়ের বাড়ি যাওয়ার পর বিয়ে হওয়ার পর অনেকদিন পর মায়ের বাড়ি গেছে মায়ের বাড়ি যার সে জায়গায় গিয়ে আম্মাজি বলে দুদিন থাক কিন্তু তার মেয়ে কি বলে তার মেয়ে বলে মা আমি দুদিন থাকতে পারবো না আমি দুদিন থাকতে পারবো না কাজে যাই তাকে রান্না করে দিতে হবে তোমার নাতি নাতিনীরা কি খাবে এই নিয়ে আমি ব্যস্ততাই থাকি মা আর থাকা যাবে না বলে তিনি চলে আসে যখন চলে আসে সেই সময় মা জননী সেই নাতি জন্য কিছু উপহার দেয় জামাটা যা তোর ছেলেকে দিবি এই কাপড়টা নিয়ে যা তোর মেয়েকে দিবি এই খাবারটা নিয়ে যা তুই জামাইকে দিবি বলে না বলে না বলে এই জামাইটা জামাইকে দিবি এই খাবারটা এইটা তুই খাবি বলে সব তাকে গোজ করে দেয় গোজগাজ গাছ করে দেবার পর মেয়ে যখন বাড়ি আসে কান্নাই কান্না থামে না মা আসতে দিতে পারে না তবু বিধির নিয়ম মানতেই তো হবে তো শিখ তত আল্লাহ রব বলি যা যখন দুনিয়ায় ফিরে যেতে হবে দুনিয়ায় আমার উম্মত निराছে আমাকে দুনিয়ায় ফিরে যেতে হবে দুনিয়ায় ফিরে যেতে হবে সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল ইজ্জত বলছে ওহে বন্ধু তুমি যখন দুনিয়ায় যাচ্ছ দুনিয়ায় তোমার উম্মত উম্মতীনির জন্য আমি কিছু তোফা দেব তুমি ওই তোফাটা নিয়ে যা তোফা নিয়ে যখন তোফা নিয়ে যাই তখন আল্লাহ বলছে আমি একটা তোফা দিলাম আমার রসুল ফাকসাল্লাল্লাহ র ইউসাল্লাম বলছে তোফাটা আবার কি তো তোফাটা হলো চাস অর্থের নামা চোরে বলো সঙ্গে সঙ্গে পঞ্চাশের নামাজ নিয়ে আল্লাহ রসুল সাল্লাহাম যখন আসতে থাকে আরে প্রত্যেকটা আসমানে সাত আসমান পার করে সিদ্ধাতুল মন্তহা তো প্রত্যেকটা ফেরেস্তাই প্রত্যেকটা সর্দারের সাথে দেখা হয় তো লাস্ট একটা জায়গায় একজন নাবির সাথে দেখা হয় সে নাবির নাম মুসা কালিমুল্লাহ সকালি মোল্লা বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া আল্লাহ আপনাকে কি দিল উপহার আপনার উম্মতানির জন্য কি দিল সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমাকে 50 ওয়াক্তের নামাজ দিয়েছে সঙ্গে সঙ্গে এই মুসকালি মোল্লা বলছে হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার উম্মত 50 ওয়াক্তের নামা আদা করতে পারবে না তারা বিভিন্ন কাজে করবে থাকবে বিভিন্ন ব্যাপারে থাকবে পেরেশানিতে থাকবে তোমার উম্মত পঞ্চাশ ওয়াক্তের নামাজ পড়তে পারবে না তুমি এই নামাজটা আল্লাহর কাছে যাও এবং তুমি নিয়ে আসো জোরে বলো কমিয়ে নিয়ে আসো পারবে না এত বড় এত ভারী নামাজ পড়তে আরো এত ভারী তোফা দিতে পারবে না তোমার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল আবার আল্লাহর কাছে যাই আল্লাহর কাছে যাওয়ার পর আল্লাহকে বলছে আল্লাহ আমি এত পারবো না এই আমার উম্মা এত ভারী আপনার তোফা বহন করতে পারবে না আল্লাহ একটু যদি কমিয়ে নিতেন আল্লাহ রসুল সাল্লাকিউ সাল্লাম বললেন ঠিক আছে আল্লাহ বললেন ঠিক আছে বন্ধু আমি পঞ্চাশ থেকে পাঁচ বাদ দিই দিলাম জোরে বলো আবার এসছে মুসার কাছে আবার মুসা কালিমা বল মুসা কালিমুল্লাহ বলছে ইয়া তো পারবে না আর ও কমিয়ে নিয়ে এসো যাও যাও আবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে গেছে আবার আল্লাহ বলছে বন্ধু কি ব্যাপার তখন আল্লাহ রাসূল বলছেন হুজুর সঙ্গে সঙ্গে বন্ধুকে বলছে বন্ধু এই পঞ্চাশ ওয়াক্তের নামাজকে আপনি পঁয়তাল্লিশ করলেন এই পঁয়তাল্লিশ ওয়াক্তের নামাজও আমার উম্মত পড়তে পারবে না বন্ধু যদি তুমি একটু কম কমিয়ে কমিয়ে দাও দাও তো সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াল্লামকে চল্লিশ অক্ের নামাজ দিলেন এইভাবে পাঁচ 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 করে কমাতে কমাতে পাঁচ রাখাতে নিয়ে পাঁচ ওয়াক্তে নিয়ে এসছে তার মানে আল্লাহ রসুল সাল্লাহ আলী ওসাল্লাম একবার গেছে আর তারপর নবার পাঁচ নয় পঁয়তাল্লিশ পাঁচ নয় পঁয়তাল্লিশ মানে নবার আর পূর্বে একবার গিয়েছিল দশ বার আল্লাহ রসুল সাল্লাহ আলী ওসাল্লাম বলছে আল্লাহ রসুল আল্লাহ সাথে মেরাজ করেছে দশ দশ বার জোরে বলো আজ যারা ওহাবি জাতের মান তারা কি বলে আল্লাহর সাথে আমার নবী দেখা করেছে একবার তা আমি বলবো যদি একবারই দেখা করে তাহলে তোমার জন্য পঞ্চাশত্বের নামাজ পড়ার খরচ আছে জোরে বলো আজ যদি তুমি মেনে নাও দশ বার গাছে তাহলে তুমি পাঁচ অক্টো পড়বে আর তুমি যদি হারাম খরের মতো কথা বলো যে না একবার গেছে তোমাকে পঞ্চাশ অতের নামাজ পড়তে হবে দলিল প্রমাণ